আপনি কি জানেন, মাছ শুধু সমুদ্রে বা নদীতে নয়, বাইবেলেও ঘন ঘন দেখা যায়।
তবে ঠিক কতবার আর কেন?
যিশুর মিরাকেল, জোনার কাহিনী আর প্রাচীন খ্রিস্টানদের গোপন প্রতীক, সবকিছুর পেছনেই আছে একটি মাছের গল্প।
চমকে ওঠার জন্য প্রস্তুত তো? চলুন আবিষ্কার করি বাইবেলে মাছের গল্প।
এই ভিডিওতে জানুন কিছু আশ্চর্য তথ্য, যা হয়তো আপনি কখনো শুনেননি।
বাইবেল যেন এক বিশাল জলাধার, আর মাছেরা যেন তার মধ্যে সাঁতার কেটে চলেছে। কিন্তু আপনি জানেন কি, বাইবেলে ঠিক কতবার মাছের উল্লেখ রয়েছে? উত্তরটা চমকপ্রদ। বিভিন্ন অনুবাদ অনুসারে মাছ, মাছেরা, জেলে, এমনকি মাছ ধরা, এই শব্দগুলো মিলিয়ে ৭০টিরও বেশি বাইবেল পদে মাছের উল্লেখ আছে। বারবার মাছ কেন উল্লেখ করা হয়েছে? আসুন দেখি এর পেছনের কয়েকটি কারণ। মাছ ছিল ইসরায়েলীয়দের জন্য একটি গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান। গণনা ১১ অধ্যায় ৫ পদে দেখা যায়, তারা মিশরে খাওয়া মাছের জন্য আকাঙ্ক্ষী হচ্ছিল। আর আমরা কখনো ভুলতেই পারব না যিশুর সেই অলৌকিক ঘটনা, যেখানে তিনি ৫খানি রুটি ও ২টি মাছ দিয়ে ৫,০০০ মানুষকে খাওয়ান, মথি ১৪ অধ্যায় ১৫ পদ থেকে ২১ পদে। মাছ অনেক সময় প্রতীক হিসেবেও ব্যবহৃত হয়েছে। গীতসংহিতা ১০৭ অধ্যায় ২৩ পদে মাছ ধরা ঈশ্বরের প্রাচুর্যের প্রতীক। আর জোনা যখন এক বৃহৎ মাছের পেটে ছিলেন, জোনা ১ অধ্যায় ১৭ পদে, তা ঈশ্বরের ক্ষমা ও মুক্তির প্রতীক হয়ে দাঁড়ায়। মাছ ধরা ছিল এক সাধারণ পেশা, যেমন পিতর ও তাহার ভ্রাতা আন্দ্রিয়, যারা যিশুর অনুসারী হওয়ার আগে ছিলেন জেলে। যিশু তাদের বলেছিলেন, এসো, আমি তোমাদের মনুষ্যধারী করব। মথি ৪ অধ্যায় ১৯ পদ। তাই যখন আপনি বাইবেল পড়েন, তখন চোখ রাখুন এই ফিন্টাস্টিক অর্থাৎ চমৎকার মাছ বিষয়ক বাইবেল রেফারেন্সগুলোর দিকে। এই মাছেরা কেবল খাদ্য নয়, তারা ঈশ্বরের আশীর্বাদ, প্রতীক ও কাহিনীর বাহক। মাছের মধ্য দিয়ে আমরা দেখতে পাই ঈশ্বর কিভাবে মানুষের যত্ন নিয়েছেন, তার ক্ষমা, করুণা ও আহ্বান আমাদের জীবনে কেমনভাবে কাজ করে। বাইবেলের পাতায় পাতায় ছড়িয়ে থাকা মাছের এই গল্পগুলো আমাদের মনে করিয়ে দেয়, ঈশ্বর সবসময় আমাদের প্রয়োজন পূরণ করেন, আমাদের ডাকেন এবং আমাদের সাথে আছেন।
এখন আমরা জানব বাইবেলের মাছ প্রতীকের গভীর অর্থ।
ইতিহাস এবং খ্রিস্টীয় জীবনে এর গুরুত্বপূর্ণ বার্তা। প্রধান বিষয়, প্রতীকের তাৎপর্য। বাইবেলে মাছ শুধু একটি প্রাণী নয়, বরং এটি যীশু খ্রিষ্ট, পরিত্রাণ এবং খ্রিস্টীয় বিশ্বাসের এক শক্তিশালী প্রতীক। বিশেষ করে ইখথুস নামে মাছের প্রতীকটি হয়ে উঠেছে যিশুর পরিচয়ের প্রতিচ্ছবি। এই শব্দটি গ্রিক এক্সিস শব্দ থেকে এসেছে, যার প্রতিটি অক্ষর একটি গভীর বার্তা বহন করে। Jesus Christ, Son of God, Savior, অর্থাৎ যীশু খ্রিষ্ট, ঈশ্বরের পুত্র, ত্রাতা।
মাছ ও বাইবেলের অলৌকিক ঘটনা। এই প্রতীক আমাদের মনে করিয়ে দেয় বাইবেলের অলৌকিক মাছ ধরা, যেমন যিশুর আহ্বান, চলো আমি তোমাদের মানুষ ধরার জেলে করব। এছাড়াও জোনা ভাববাদীর 3 দিন মাছের পেটে থাকা, পুনরুত্থিত যিশুর শিষ্যদের সঙ্গে মাছ খাওয়া, সবই এই প্রতীকের গভীরতা ও খ্রিস্টীয় বিশ্বাসের যাত্রাকে প্রতিফলিত করে।
ইখথুস প্রতীকের উৎপত্তি ও ব্যাখ্যা। এইচথিস শব্দের প্রতিটি অক্ষরের মানে: I এসাস যিশু, CH খ্রিস্টোস এ খ্রিস্ট, TH দিউ ঈশ্বরের, ওয়াই হুইয়স পুত্র, এস সটর ত্রাতা। এইভাবে দাঁড়ায় যীশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র, ত্রাতা। গবেষণায় দেখা যায়, প্রথম শতাব্দীতেই খ্রিস্টানরা গোপনে এই প্রতীক ব্যবহার করত, এমনকি যিশুর ক্রুশবিদ্ধতার আগেও।
নিপীড়নের যুগে মাছ ছিল গোপন সংকেত। রোমান সাম্রাজ্যের নিপীড়নের সময় খ্রিস্টানরা গোপনে প্রার্থনা করত। তারা মাটি, দেয়াল বা সমাধিতে মাছের চিহ্ন আঁকত, যাতে বোঝা যায় এখানে খ্রিস্টানদের মিলনস্থল। এই সাধারণ চিহ্ন তাদের জন্য আশার আলোকবর্তিকা ছিল।
খ্রিস্টান চেনার কৌশল। একটি জনপ্রিয় কাহিনী আছে, যদি কোনো খ্রিস্টান অপরিচিত কাউকে দেখে সন্দেহ করত, তবে সে মাটিতে মাছের অর্ধেক আঁকত। অপর ব্যক্তি যদি অপরার্ধ আঁকত, তবে বোঝা যেত সেও একজন বিশ্বাসী। এইভাবে গোপনে বিশ্বাস ও একাত্মতা রক্ষা পেত। বাইবেলে মাছের উল্লেখযোগ্য ঘটনা। যিশু ৫খানা রুটি ও ২টি মাছ দিয়ে ৫,০০০ মানুষকে খাওয়ান। তিনি শিষ্যদের আহ্বান করেন মানুষ ধরার জেলে হতে। স্বর্গের রাজ্য একটি জালের মতো, যা অনেককে টানে। পুনরুত্থিত যিশু শিষ্যদের জন্য মাছ রান্না করেন, প্রমাণ করেন তিনি জীবিত। এই সবই প্রমাণ করে মাছ প্রতীকের গুরুত্ব কত গভীর। আজকের দিনে মাছ প্রতীকের বিকৃতি। আপনি হয়তো গাড়ির বাম্পারে মাছ চিহ্ন দেখেছেন, কিন্তু তার ভেতরে লেখা থাকে এভলভ এবং তাতে পা আঁকা থাকে। বিবর্তনবাদী, স্টার ট্রেক ভক্ত, এমনকি প্রতিমা পূজারীরাও খ্রিস্টীয় মাছ প্রতীকের অবয়ব ব্যবহার করে নিজের মতবাদ প্রচার করে। তবে এটি খ্রিস্টীয় বিশ্বাসের প্রকৃত বার্তা বিকৃত করে।
তাই আমরা যখন এই বিকৃত প্রতীক দেখি, তখন তাদের জন্য প্রার্থনা করাই সঠিক, যেন তারা যিশুর প্রেম ও সত্য খুঁজে পায়। বিশ্বাসের পরিচয় মাছ প্রতীক। এই প্রতীক কেবল বাহ্যিক নয়, এটি এক আত্মিক সাক্ষ্য। ঈশ্বর যিশুকে পাঠিয়েছেন, আমাদের পাপের জন্য তিনি মরেছেন, আর তার মধ্য দিয়ে আমরা ঈশ্বরের সঙ্গে মিলিত হতে পারি। শুধু গায়ে টিশার্টে মাছ চিহ্ন থাকা যথেষ্ট নয়, যিশুর সঙ্গে ব্যক্তিগত সম্পর্কই প্রকৃত বিশ্বাসের চাবিকাঠি। উদ্দেশ্য ও আহ্বান। যখন আপনি মাছ প্রতীক দেখেন, মনে করুন যিশুর সেই আহ্বান, মানুষ ধরার জেলে হও। এই প্রতীকের ইতিহাস জানুন, আত্মস্থ করুন, আর আপনার জীবনযাত্রা ও সিদ্ধান্তে এর প্রতিফলন ঘটান। বাইবেলের পদগুলো পড়ুন। মনে রাখুন সেই সাহসী খ্রিস্টানদের কথা, যারা মৃত্যুর ভয়েও এই প্রতীক আঁকতেন। উপসংহার। একটি সাধারণ মাছ প্রতীক হাজার বছর ধরে খ্রিস্টানদের আশা ও বিশ্বাস বহন করে চলেছে। আমাদের প্রার্থনা, আপনিও একজন আত্মার জেলে হবেন, যিনি অন্যদের যিশুর দিকে ডেকে আনবেন, ঈশ্বরের সেই অটুট ও নিরাশ না করা প্রেমের পথে। ইখথুস শুধু একটি প্রতীক নয়, এটি বিশ্বাস, প্রত্যয় এবং যিশুর জীবন্ত সাক্ষ্য। ধন্যবাদ, আপনি শুনছিলেন খ্রিস্টীয় মাছ প্রতীকের আধ্যাত্মিক বার্তা। বন্ধুরা, আমরা আজ দেখলাম বাইবেলে মাছ কেবল খাদ্য বা একটি জীববৈচিত্র্য নয়, বরং তা ঈশ্বরের পরিকল্পনা, যিশুর পরিচয় এবং খ্রিস্টীয় বিশ্বাসের একটি প্রতীক। প্রতিটি মাছের গল্প আমাদের মনে করিয়ে দেয় ঈশ্বর কিভাবে মানুষের প্রাত্যহিক জীবনের মধ্যেই অলৌকিকতা ঘটান। মাছের গল্পে আছে শিক্ষা। প্রভু চায় আমরা মানুষ ধরার জেলে হই, অর্থাৎ আমাদের জীবনের মাধ্যমে অন্যদের কাছে ঈশ্বরের প্রেম পৌঁছে দেই। যেমন যীশু শিষ্যদের জেলে থেকে বিশ্ব পরিবর্তনের সুসমাচার প্রচারক বানিয়েছিলেন, তেমনি আজ আমাদের ডাকছেন আমাদের নিজ নিজ অবস্থান থেকে তার সাক্ষী হতে। তাই আমাদের নীতিশিক্ষা হল, ঈশ্বর আমাদের প্রতিদিনের জীবন, কাজ ও সম্পর্কেও কার্যকরী। আমরা যদি বিশ্বাস, আনুগত্য ও প্রার্থনায় অবিচল থাকি, তবে তিনিও আমাদের জীবনকে আশ্চর্যভাবে ব্যবহার করবেন। একটি সাধারণ মাছের মতো প্রতীক হয়ে উঠতে পারে আমাদের বিশ্বাসের শক্তি ও সাহসের নিদর্শন।
বন্ধুরা, আমাদের জীবনেও হয়তো অনেক সময় আমরা ফাঁকা জাল নিয়ে ফিরে আসি, কিন্তু যদি আমরা যিশুর নির্দেশে জাল ফেলি, তবে তাতে থাকবে ঈশ্বরের ভরপুর আশীর্বাদ ও উদ্দেশ্য। শেষ কথায় বলি, একটি মাছের গল্প যেন হয়ে উঠে আমাদের জীবনের গল্প, একটি মাছের চিহ্ন যেন হয়ে উঠে আমাদের বিশ্বাসের সাক্ষ্য। প্রভু যিশুর আহ্বান শুনুন, আমার অনুসরণ করো, আমি তোমাদের মানুষ ধরার জেলে করব। আপনাদের সময় ও মনোযোগের জন্য ধন্যবাদ। আপনি যদি এই বার্তা থেকে আশীর্বাদ পেয়ে থাকেন, তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও খ্রিস্টীয় শিক্ষামূলক ভিডিওর জন্য আমাদের সঙ্গেই থাকুন। পরম ধন্য পিতা ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।
শ্রোতা বন্ধু, এতক্ষণ Revival BD প্রচারিত অনুষ্ঠান শুনছিলেন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে আজ আমরা বিদায় নিচ্ছি। প্রিয় শ্রোতা, আমাদের এই অনুষ্ঠান সম্পর্কে আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। ভক্তবৃন্দ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দিনের প্রতিটি মুহূর্ত সৃষ্টিকর্তা আপনার সঙ্গে থাকুন। আমেন।